তোমাদেরকে যদি আমরা আজকে জিজ্ঞেস করি কোন ডি ব্লক মৌলটি ডি ব্লক হওয়া সত্ত্বেও অবস্থান্তর নয়, অর্থাৎ কোন ডি ব্লক মৌলটি কোনো কালার শো করে না, অ্যান্সার খুব Simple, জিঙ্ক। তোমরা আমার সামনে একটা সাদা সাদা পাউডারের কতগুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে জিঙ্কের লবণ। জিঙ্ক ডি ব্লক কিন্তু কোনো কালার শো করে না, কারণ সে অবস্থান্তর মৌল না। জিঙ্ক 2+ এর আয়নকে শনাক্ত করার খুব সহজ একটা উপায় রয়েছে। মূলত এই উপায়টা আমরা অনেকগুলো আয়ন শনাক্তকরণের জন্যই ব্যবহার করতে পারি। সেটা হচ্ছে জিঙ্ক সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে। সোডিয়াম হাইড্রোক্সাইড এখানে রাখা আছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে পরিচিত ক্ষার। তাদের সাথে বিক্রিয়া করলে সে জিঙ্ক হাইড্রোক্সাইডের সাদা একটা অধক্ষেপ তৈরি করবে। তার মানে কি হবে, আমরা জিঙ্কের লবণের মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড কয়েক ফোঁটা দিব, একটা সাদা অধক্ষেপ তৈরি হয়ে যাবে। এরপরে সেই অধক্ষেপটার সাথে যদি আরও সোডিয়াম হাইড্রোক্সাইড আমি দিতে থাকি, কিছুক্ষণ পরে দেখা যাবে অধক্ষেপটা ফুস করে ভ্যানিশ হয়ে যাবে। পুরো জিনিসটা একটা ম্যাজিকের মতন মনে হবে। প্রথমে একটা সাদা অধক্ষেপ পড়বে, কিছুক্ষণ পরে সেই সাদা অধক্ষেপটা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম জিঙ্কেটের একটা দ্রবণীয় লবণ তৈরি করে। সবসময় মনে রাখবে, দ্রবণীয় লবণ মানে হচ্ছে এটা একটা ক্লিয়ার বা সাদা পরিষ্কার দ্রবণ তৈরি করবে। সো এগুলো তো বইয়ের বোরিং পড়াশোনা। আমরা একটা ল্যাবে বসে আছি, তোমরা চারপাশে তাকালে দেখতে পাচ্ছ সুন্দর একটা ল্যাব। এখানে আমরা কি করতে পারি, আমাদের সামনে জিঙ্কের একটা সলিউশন দেওয়া আছে, আমরা এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দেখব অ্যাকচুয়ালি এই ঘটনাটা ঘটে কিনা। তাহলে দেরি কেন, চলো এক্সপেরিমেন্টে চলে যাই। বন্ধুরা, চলে এসেছি আমরা সেই Chemistry র ল্যাবের জগতে। এখন আমরা ডিরেক্টলি হাতে নিয়ে নিলাম আমাদের সেই মহামূল্যবান যন্ত্রটি, যাকে আমরা বলে থাকি ড্রপার। এটার কাজ হচ্ছে কোনো একটা বোতল থেকে পানি বের করে আনা, একটা লিকুইড বের করে আনা। তো প্রথমে আমরা এই যে জিঙ্ক সালফেটের দ্রবণটা বা জিঙ্কের দ্রবণটা, সেটাকে আমরা হাতের কাছে রাখলাম। সোডিয়াম হাইড্রোক্সাইডের বোতলটা খুলে ফেললাম। টান টান উত্তেজনার মধ্য দিয়ে আমরা এর মধ্য থেকে বের করে আনলাম মহামূল্যবান সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার। খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে, ক্ষারটি ঢালার সাথে সাথে টেস্ট টিউবের মধ্যে সাদা বর্ণের অধক্ষেপ তৈরি হতে শুরু করবে। খুব মাইল্ড আস্তে আস্তে করে এই দ্রবণটিকে ঢালতে হবে, কারণ এই সাদা অধক্ষেপটি অনেক আস্তে আস্তে ফর্ম করে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমরা আরও একটু বেশি করে দ্রবণ ঢালি, যাতে করে সাদা অধক্ষেপটি ভালো করে তৈরি হয়। এই মুহূর্তে দেখা যাচ্ছে পুরো টেস্ট টিউবটি ভর্তি করে শুধুমাত্র সাদা বর্ণের একটা অধক্ষেপ তৈরি হয়েছে। এবার আসো আমরা একটু ম্যাজিক দেখিয়ে এটাকে ভ্যানিশ করে দিই। তার উদ্দেশ্য হচ্ছে, তার করার উপায় হচ্ছে আর একটু সোডিয়াম হাইড্রোক্সাইড ঢালতে থাকবো, যাতে করে এই অধক্ষেপটার সাথে এই সোডিয়াম হাইড্রোক্সাইড এখন বিক্রিয়া করবে এবং পুরো জিনিসটা ক্রিস্টাল ক্লিয়ার সোডিয়াম জিঙ্কেটের দ্রবণে পরিণত হবে। তো এটা করার জন্য আমরা এখানে অনেক বেশি পরিমাণে সোডিয়াম হাইড্রোক্সাইড দিব। বিক্রিয়াটা ভালো করে ঘটানোর জন্য আমরা এটাকে বারবার করে ঝাঁকাবো, যাতে করে আমাদের এই সাদা একটু আগে যে অধক্ষেপ তৈরি হয়েছিল সেটা চলে যায়। যদি না হয় সেই ক্ষেত্রে তোমাকে কষ্ট করে আরও বেশি পরিমাণে দ্রবণ ঢালতে হবে। মূলত এই অধক্ষেপটা কত তাড়াতাড়ি চলে যাবে সেটা নির্ভর করবে তুমি কত শক্তিশালী সোডিয়াম হাইড্রোক্সাইড ঢালবে তার উপরে। সো এটা ঢালার পরে তুমি যদি কিছুক্ষণ রেখে দাও, আস্তে আস্তে দেখবে সবগুলো অধক্ষেপ নিচের দিকে পড়ে যাবে এবং উপরের দিকের অংশটুকু অপেক্ষাকৃত ক্রিস্টাল ক্লিয়ার সোডিয়াম জিঙ্কেটের দ্রবণ সেখানে দেখা যাবে। তার মানে কি? মানে হচ্ছে অতিরিক্ত সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু আমাদের সেই জিঙ্ক হাইড্রোক্সাইডের অধক্ষেপটিকে দ্রবণীয় করে ফেলে তার মাঝখানে একটা ক্রিস্টাল ক্লিয়ার সলিউশন তৈরি করলো। তোমরা অলরেডি দেখো এই যে ওই উপরের দিকটাতে সলিউশনটা ক্রিস্টাল ক্লিয়ারে পরিণত হয়েছে। খুব Simple আমাদের জিঙ্ক 2+ শনাক্ত করে ফেলা।